প্রায় 4 মাস পর আগামী 5ই মে দেশে ফিরতে পারেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই পুত্রসহ 4 মে লন্ডন থেকে তার রওনা দেওয়ার কথা রয়েছে। BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ABM Zahid Hossain গণমাধ্যমকে এ কথা জানিয়েছেন। BNP চেয়ারপারসনের সঙ্গে তার বড় ছেলে Tarique Rahman এর স্ত্রী জুবাইদা রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান এবং জাহিদ হোসেনও দেশে ফিরবেন। জাহিদ হোসেন বলেন, বেগম জিয়ার স্বাস্থ্যের চূড়ান্ত পরীক্ষাগুলো হচ্ছে এবং শুক্রবারের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। শারীরিক দিক থেকে khaleda zia অনেক ভালো আছেন বলেও জানান তিনি। এর আগে এবছরের 7ই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে দেশ ছেড়ে যান BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান তিনি। ৭৯ বছর বয়স্ক বেগম khaleda zia liver cirrhosis, kidney সমস্যা, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন। সেখানে তাকে the London ক্লিনিকে ভর্তি করা হয়। 8ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে যান khaleda zia. টানা 17 দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে 25 জানুয়ারি খালেদা জিয়াকে Tarique Rahman এর বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগেরও বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গেই ঈদ উদযাপন করেছেন বেগম খালেদা জিয়া।